চল্লিশ হাজার কোটি টাকার রেভিনিউ, আর সেটাও কোনো ফ্ল্যাশি অ্যাডভার্টাইজিং না করে। সত্যিই ডিমার্টের business স্ট্র্যাটেজি আনবিটেবল। চলুন এর পিছনের স্টোরিটি জানার চেষ্টা করি। Welcome to B F S Bangla. দেখুন, দু হাজার দুইয়ে যখন ডিমার্ট প্রথম স্টোর খুলেছিল, তখন India retail sector already competitive ছিল। Big Bazaar অ্যাগ্রেসিভলি এক্সপেনশন করছিল আর Spencers এবং Reliance fresh নিজেদের স্টোর বাড়াচ্ছিল। বাট রাধাকিষণ দামানি, যিনি স্টক মার্কেটের সাকসেসফুল ইনভেস্টর ছিলেন, তিনি একটি simple but powerful formula adapt করেন: কস্ট এফিসিয়েন্সি আর এভরিডে লো প্রাইজিং। ডিমার্টের এটিই ফান্ডা ছিল, লোয়েস্ট প্রাইস, বেস্ট মার্জিন, আর শুধুমাত্র সেই জায়গাতেই স্টোর খোলেন যেখানে প্রফিট গ্যারান্টেড আছে। আজও ডিমার্টের একটিও স্টোর প্রফিট ছাড়া অপারেট করে না। ডিমার্টের আসল গেম তার ব্যাকএন্ড অপারেশনে লুকিয়ে আছে। যেখানে বাকি রিটেলাররা হাই রেন্ট শপিং মলস আর প্রিমিয়াম লোকেশনসে নিজেদের স্টোর খুলছিল, সেখানে ডিমার্ট শুধুমাত্র নিজের প্রপার্টিসের উপর ফোকাস করে। নাইনটি পারসেন্ট এর বেশি ডিমার্ট স্টোরস কোম্পানির নিজের আছে। এটাই তার সবথেকে বড় কম্পিটিটিভ অ্যাডভান্টেজ আছে। যেহেতু রেন্টাল কস্ট থাকে না, সেহেতু ডিমার্টের মার্জিনস বাকি রিটেলার্স এর থেকে অনেকটা বেটার থাকে। রিলায়েন্স এবং Spencers এর মতন প্লেয়ার্সরা যেখানে রেন্টাল এবং অপারেশনাল কস্ট এর জন্য স্ট্রাগল করে, সেখানে ডিমার্ট নিজের কস্ট এফিসিয়েন্সি এর মাধ্যমে ডমিনেট করে। বাকি রিটেলার্সরা যেখানে তিরিশ পঁয়তাল্লিশ দিনের ক্রেডিট পিরিয়ডে সাপ্লায়ার্স এর থেকে মাল নেয়, সেখানে ডিমার্ট প্রতিটি সাপ্লায়ার্সকে সাত থেকে দশ দিনের মধ্যে ফুল পেমেন্ট করে দেয়। এই স্ট্র্যাটেজি তাকে মার্কেটে সবথেকে ভালো হোলসেল রেট পেতে সাহায্য করে। যখন আপনি সাপ্লায়ার্সকে ফাস্ট পেমেন্ট করেন, তখন তারা আপনাকে বেস্ট রেট দেয়, আর সেটাই ডিমার্ট তার কাস্টমার্সকে পাস অন করে। এজন্য ডিমার্টে প্রাইসেস সবসময় লোয়েস্ট থাকে, কোনো সেল ডিসকাউন্ট না দিয়েই। মার্কেটিং এবং ব্র্যান্ডিংয়েও ডিমার্টের অ্যাপ্রোচ ইউনিক আছে। যেখানে বাকি ব্র্যান্ডস কোটি কোটি টাকা খরচা করে টিভি অ্যাডস আর ডিজিটাল ক্যাম্পেন চালায়, সেখানে ডিমার্ট একটি টাকাও অ্যাডভার্টাইজিংয়ে খরচা করে না। তার পুরো focus word of mouth R repeat কাস্টমার্সের উপর থাকে। কোনো কাস্টমার যদি সেম প্রোডাক্ট অন্য সুপারমার্কেটের তুলনায় ডিমার্টে দশ থেকে পনেরো পার্সেন্টের চিপার রেটে পায় তথা সস্তা দামে পায়, তো সে পুনরায় ডিমার্টে যাবে। এই অর্গানিক গ্রোথ স্ট্র্যাটেজি ডিমার্টকে বাকি সবার থেকে আলাদা করে।
আজ ভারতে ডিমার্টের তিনশো পঞ্চাশটির বেশি স্টোরস আছে আর প্রত্যেকটি স্টোর প্রফিট জেনারেট করে। ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার চব্বিশে কোম্পানির রেভিনিউ উনপঞ্চাশ হাজার পাঁচশো তেত্রিশ কোটি টাকা ছিল, আর এর মধ্যে তার আসল প্রফিট তথা নেট ইনকাম দু হাজার ছশো নব্বই কোটি টাকা, যেটা রিলায়েন্স রিটেলের থেকেও বেশি ছিল। ডিমার্টের আরওসিই তথা রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড ছিল এইটিন পয়েন্ট নাইন পার্সেন্ট, যেটা রিটেল ইন্ডাস্ট্রিতে একটি বড় বেঞ্চমার্কে পরিণত হয়েছে। সবথেকে ইন্টারেস্টিং কথা এটা, যেখানে বাকি রিটেলার্সরা ই কমার্স আর কুইক কমার্সের প্রেশার ফিল করছে, সেখানে ডিমার্ট নিজের অফলাইন মডেলের উপর ফোকাস করছে। ডিমার্টের কিছু অনলাইন প্ল্যাটফর্ম রেডি আছে কিছু লিমিটেড সিটিসে, আর সেটাও কোনো অ্যাগ্রেসিভ ডিসকাউন্ট না দিয়েই, নো অ্যাগ্রেসিভ ডিসকাউন্টিং। এর মাধ্যমে এটা বোঝা যায় যে ডিমার্ট একটি long term sustainable model operate করে। আজ যেখানে ভারতের রিটেল ল্যান্ডস্কেপ বদলাচ্ছে, সেখানে ডিমার্ট একটি কেস স্টাডি আছে, যেটা দেখায় যে যদি cost efficiency, small inventory management আর রাইট স্টোর সিলেকশন করা যায়, তো আপনি রিটেল সেক্টরে একটি বড় এবং প্রফিটেবল ব্যবসা বানাতে পারেন। সো thank you, আপনার সাথে দেখা হবে একটি নতুন এপিসোডে।